রুই মাছের ঝোল বা কালিয়া অনেক তো খেয়েছেন, একবার আমার মতো করে রুই মাছের ভুনা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। রুই মাছের ভুনা বানাবো। আমি নিয়ে নিয়েছি এখানে তিন পিস রুই মাছ, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের মতো আমি রেখে দিচ্ছি। পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। এবার আমি প্রথমে রুই মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক একে মাছটা ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি উল্টে দিচ্ছি। দেখতে দেখতে মাছটা ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই আমি রান্নাটা করব। ওই তেলেই মানে মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে একটু সামান্য এই ছোটো বাটির ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ দিলাম। এবার একটু ভাজতে হবে। ভাজা হচ্ছে, দেখুন একটু একটু কড়াইতে লাগা শুরু হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আমি এবার এর মধ্যে দিয়ে দিব নুন। একে একে আমি এখানে রেগুলারই কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। দেখুন টমেটোটা একদম নরম হয়ে গেছে আর মশলাটা কষেনি এখনও। এবার হাই ফ্লেমে আমি মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা দেখুন কষতে শুরু করে দিয়েছে, কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি জল। গ্রেভি এখানে হবে না, খুব বেশি জল দেব না আমি, যেহেতু ভুনা একদম শুকনো শুকনো হবে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার যতটুকু জল দিয়েছি মানে গ্রেভিটা একটু ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের পিসগুলো। এবার যতটুকু জল দিয়েছি এই জলটা কিন্তু মানে শুকাতে হবে।
আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দেখুন গ্রেভিটা শুকাতে শুরু করে দিয়েছে, মানে অনেকটাই কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই মাছের ভুনা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।